ধর্মীয় সংখ্যালঘুদের উপর ক্রমাগত হামলার মধ্যে দিয়ে বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতার পরিস্থিতির অবনতি হয়েছে, এমনটাই বলা হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল সংস্থা Commission on International Religious Freedoms দুই হাজার পঁচিশ সালের বার্ষিক প্রতিবেদনে। খিলক্ষেতে দুর্গা মন্দিরের উচ্ছেদ, প্রতিমা ভাঙচুর, লালমনিরহাটে ধর্ম অবমাননার অভিযোগ, নাপিত পিতা পুত্রকে মারধর, গ্রেপ্তার সহ বেশ বেশ কিছু ঘটনা ঘটেছে বর্তমানে বাংলাদেশে। বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের বর্তমান পরিস্থিতি নিয়ে আজ আমরা কথা বলবো। আমাদের সাথে যুক্ত হয়েছেন জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব জনাব গোবিন্দ চন্দ্র প্রামাণিক। দাদা, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের এই আজকের এই আয়োজনে এবং আপনি আপনার ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়েছেন, এজন্য আপনাকে কৃতজ্ঞতা জানাই।
ধন্যবাদ আপনাকে।
দাদা, প্রথমে একটা বিষয় জানতে চাই যে রাজধানীর খিলক্ষেতে সরকার বুলডোজার দিয়ে দুর্গা প্রতিমা উচ্ছেদ করেছে, প্রতিমা ভাঙচুর করেছে এবং সবাই তা দেখেছে। এর প্রতিবাদে আপনারা সমাবেশ করছেন, কথা বলছেন। রেলের জমিতে অবৈধভাবে মন্দির তৈরি করতে হলো কেন? আর সরকার যদি সেটি অবৈধ মন্দির যদি উচ্ছেদ করে, তাহলে অন্তর্বর্তী সরকার কি অন্যায় করেছে? আপনি আসলে এই বিষয়ে কি বলতে চান?
প্রথমত আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এটা রেলওয়ের সম্পত্তি, এটা আমরা জানি এবং বুঝি। কিন্তু বিষয়টা হলো যে এই রেলওয়ের সম্পত্তি শুধুমাত্র তো আমরা মন্দির করেছি তা তো না। এখানে একই লাইনে তিনটি মসজিদ আছে রেলওয়ের জায়গাতে, দুটো মাদ্রাসা আছে, বিএনপির অফিস আছে, ইসলামী আন্দোলন সহ অনেক অফিস আছে, ওখানে কাঁচা বাজার আছে, অনেক দোকান আছে। তো সেটা নিয়ে যদি মানে রেলওয়ে এই উচ্ছেদ অভিযান করে তার নিজের মতো করে, তাহলে আমাদের কোনো আপত্তি ছিল না। কিন্তু আমরা দেখলাম গত তিন দিন আগে ওই এলাকার কিছু মৌলবাদী মানুষ যারা ওই এলাকায় মানে মন্দির মন্দির সংস্কারের কাজ চলছিল, বৃষ্টিতে জলে ডুবে যাচ্ছিল, সেইটাকে একটু মাটি ভরাট করে কিছু ইট দিয়ে একটু উঁচু করছিল, সেই অবস্থায় তারা গিয়ে ওখানে হামলা করে, ভাঙচুর করে এবং তারা বলে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই মন্দির উচ্ছেদ না হলে বৃহত্তর কর্মসূচি করবে। আমার বক্তব্য হলো জায়গাটা হলো রেলওয়ে, ওই এলাকার মৌলবাদীরা কেন এখানে হুমকি দিবে সেটা হলো বিষয়। এবং যে মৌলবাদীরা হুমকি দিচ্ছে তারা যে মসজিদ পরিচালনা করছে সেই মসজিদ অবৈধভাবে রেলওয়ের জায়গার উপরে, তাহলে তারা অবৈধভাবে থেকে আর একটা মন্দির সেখান থেকে বেশ কিছু দূরে যে একটা ফাঁকা জায়গায় যেখানে রেলের কোনো জায়গা কোনো কাজে লাগছে না, পরিত্যক্ত অবস্থা আছে, সেই জায়গায় তাদের গায়ে জ্বালা বাঁধলো কেন? এবং সেই মৌলবাদীদের কথা মতো সরকার কেন নিজেরা উদ্যোগী হয়ে প্রশাসন, পুলিশ, র্যাব, সেনাবাহিনী, বিডিআর মিলে কেন ওই বুলডোজার দিয়ে মন্দির ধ্বংস করলো, প্রতিমা ধ্বংস করলো? সেই প্রতিমা আবার অসম্মান করে তাদেরকে সেই পায়ের পাড়িয়ে দলা মুসরা করে দড়িতে বেঁধে ট্রাকে করে নিয়ে নর্দমায় না ডাস্টবিনে ফেলে দিয়ে আসছে। তো এই যে চরম ভাবে একটা ধর্মকে এই করা, হেয় করা এবং একটা ধর্মের প্রতি যে এইরকম বিদ্বেষ, আজকে যদি ওই মসজিদ তিনটি ধ্বংস করতো, মাদ্রাসা ধ্বংস করতো, মন্দির ধ্বংস করলে আমরা একটা বাক্য বলতাম না। কিন্তু বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে সেখানে শুধুমাত্র মন্দির, হয়তো এখন তারা আজকে আমরা দেখলাম যে বিবৃতি দিচ্ছে যে আরো শতাধিক স্থাপনা তারা ধ্বংস করেছে, টোটালি ডাহা মিথ্যা কথা। ওখানে শতাধিক কোনো স্থাপনা ছিল না, ওখানে অস্থায়ীভাবে উপরে ওই যে আমাদের গুলিস্তানে যেমন ফুটপাতে অনেকে সেই যে পলিথিন উপরে টানিয়ে অনেকে দোকানদারি করে, ওই রকম কিছু দোকানদারি ছিল, তো তারা সেগুলো উচ্ছেদ করেছে। আবার আজকে বিকালবেলায় তারা ওইখানে বসে গেছে, কারণ তাদের তো আর কোনো বিশেষ বিষয় না। অর্থাৎ সরকারে এই মানে আমরা যেটা বলতে চাই যে আজকে এই যে এই উপদেষ্টা, রেল উপদেষ্টা একজন শিক্ষিত লোক, সজ্জন মানুষ বলে আমরা মনে করতাম, কিন্তু একজন শিক্ষিত মানুষ, বয়স্ক মানুষ যে একটা মিথ্যাবাদী হইতে পারে, যেটা ভিডিও করা আছে সেই প্রতিমাগুলো তারা পায়ে মারিয়ে তাদেরকে সেই বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে সেগুলো টেনে নিয়ে যাচ্ছে, আর সে বলছে এটা তোরা বালু নদীতে আমরা যে বিসর্জন দিয়ে আসছি। এরকম ডাহা মিথ্যা মানে বলার জন্য আমরা মনে করি যে একটা মিথ্যাবাদী, একটা অপরাধকে ঢাকার জন্যই তারা এই মিথ্যার আশ্রয় নেয়।
দাদা, আপনার কথা কথাদের মধ্যে বুঝতে পারলাম যে রেলওয়ে জমিতে থাকা মসজিদ মাদ্রাসা অক্ষত রেখে শুধুমাত্র মন্দিরকে ভাঙা হয়েছে। তাহলে কি এই সনাতন সম্পদের মন্দির উচ্ছেদ করছে সরকার? এই সনাতন ধর্মের মানুষের প্রতি কি এই অন্তর্বর্তী সরকারের কোনো ক্ষোভ আছে? কেন শুধুমাত্র হিন্দুদের মন্দিরই বেছে নেওয়া হচ্ছে?
আমি বলি যে এই আমরা প্রথমে ভাবছিলাম যে ইউনূস সাহেব একজন সজ্জন ব্যক্তি, শিক্ষিত মানুষ, বিদেশে থেকে আসছে, মানুষের বিভিন্ন আহ অনেক বহির্বিশ্বের রাষ্ট্রের সঙ্গে মিলেমিশে আসছে, এবং আলী রিয়াজ সহ অন্যান্য উপদেষ্টা মানে যারা এখন সরকারে আছে, কিন্তু দেখলাম যে এরা প্রত্যেকে হারে হারে একটা মানে হিন্দু বিদ্বেষী মৌলবাদী চক্র। আপনি দেখেন যে এতগুলো উপদেষ্টা নিয়োগ করেছে, কোনো হিন্দু নেই। দশটা সংস্কার কমিটি করেছে, সেখানে কোনো হিন্দু নাই। আমরা হাইকোর্টে যেখানে আমি প্র্যাকটিস করি, এখানে সাড়ে তিনশোর উপরে আইন কর্মকর্তা নিয়োগ করছে, কোনো হিন্দু নাই। কোনো জায়গাতে সব সব জায়গা থেকে হিন্দুদেরকে মানে বের করে দিছে, মানে হিন্দুরা যেন কোনো কথা না বলতে পারে। আপনি একটা আশ্চর্য হবেন, এই আলী রিয়াজ যেটা হচ্ছে ঐক্যমত কমিশনের চেয়ারম্যান, তাকে আমরা বহুভাবে অনুরোধ করেছি, চিঠি চালাচালি করেছি যে দয়া করে আমাদেরকে একটা সুযোগ দেন, আমরা আপনারা কতটা মানবেন কি মানবেন না সেটা বড় কথা না, আমরা এই দেশে এখনো অন্তত দশ পার্সেন্ট হিন্দু হিন্দু আছি, আমাদের কথা আমরা একটু বলতে চাই, যেহেতু আপনারা কেউ আমাদের কথা বলছেন না, শুনছেন না, আমাদের তো মতামত আছে। তারা বলে আমাদের সময় নেই। তারা এই এই ভদ্রলোকরা, এই যে বিদেশ থেকে আমদানি করা, যাদের এই দেশ প্রেম নাই, এই দেশ ছেড়ে বিদেশে যে আরামায়েশে থাকছে, এখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সৌজন্যে এই সমস্ত মানে সুবিধাভোগী লোকগুলো দেশের মধ্যে এসে তারা এই দেশ ছেড়ে বিদেশে থাকছে বটে, কিন্তু তারা যে বহির্বিশ্বের মানুষের সঙ্গে থাকলে একটা উদার মানসিকতা হয়, এই ধরনের মানসিকতা কোনো একটা উপদেষ্টা নাই। প্রত্যেককেই ধান্দাবাজ, প্রত্যেকেই কমুনাল, প্রত্যেকেই একটা কিভাবে একটা সমাজকে একটা জাতিকে ধ্বংস করা যায় সেই নীল নকশা। ওই হুজুররা অনেকে আমরা দোষারোপ করি, কিন্তু তার চাইতে বেশি মানে কমুনাল হচ্ছে এই সমস্ত নন দাঁড়িয়ালা লোকগুলা।
এরা প্রথম থেকে আমরা আমরা প্রথমে ভাবছিলাম যে এইগুলো মনে হয় একটা ভালো কোয়ালিটির হবে। আপনি আপনি দেখেন যেগুলো উপদেষ্টা আছেন প্রত্যেকেই, কারো মধ্যেই কোন এই দেশের মাইনরিটি একটা গোষ্ঠী আছে, একটা ন্যূনতম সহানুভূতি থাকা দরকার, সেই সেই জিনিসগুলো তাদের মধ্যে।
দাদা, আপনি বলতে চাচ্ছিলেন যে এই কোথাও হিন্দুদের জায়গা নেই, সবখানেই তাদেরকে অবহেলা করা হচ্ছে, কিন্তু আপনি অনেকগুলো উদাহরণ দিলেন, কিন্তু এই প্রশাসনিক বিষয়টি যে আপনাকে বলি যে বর্তমান সময় গত দশ মাসে এই সরকারের সময় মাত্র একজন হিন্দু সচিব ছিলেন এবং একজন ছিলেন গ্রেড ওয়ান কর্মকর্তা। এই দুজন কিন্তু সম্প্রতি সময়ে সরিয়ে দেওয়া হয়েছে। মানে বাংলাদেশের প্রশাসনে এখন পর্যন্ত কোনো হিন্দু এই এখন পর্যন্ত কোনো হিন্দু সচিব নেই বা গ্রেড ওয়ান কর্মকর্তা নেই, এবং অতিরিক্ত সচিব, যুগ্ম সচিবের পদমর্যাদা যে কোনো হিন্দু ধর্মের মানুষ আছেন, কর্মকর্তা আছেন, তাদেরকে হয় ওএসডি করে রাখা হয়েছে এবং না হলে গুরুত্বহীন দপ্তর দেওয়া হয়েছে। এই এই সবগুলি ঘটনা কি একই সূত্রে বাধা, আপনি কি মনে করেন?
আমার কাছে মনে হয় যে বর্তমানে যে কয়টা এই যে উদার মানসিকতা বলে পরিচিত বিশ্বব্যাপী, এই প্রত্যেকের হারে হারে ধর্ম মানে হিন্দু বিদ্বেষী, এবং প্রত্যেকে মানে হারে হারে এদের রন্ধ্রে রন্ধ্রে রক্তের মধ্যে হচ্ছে মৌলবাদ বিচরণ করছে। তা নাহলে একটা সমাজকে, একটা জাতিকে ন্যূনতম, আমার কথা হচ্ছে আমাদের বক্তব্যগুলো তারা মেনে নেবে কি নেবে না এটা বড় কথা না, নাও তো নিতে পারে, কিন্তু একটা শুনবেই না, আমাদের কথা মানে গুরুত্বই দেবে না, এটা কিসের? এবং প্রশাসনের সর্বক্ষেত্রে যে কয়জন হিন্দু লোক চাকরি বাকরি করতো তাদেরকে নানাভাবে হেনস্থা করে তাদেরকে বিদায় করতেছে। এর এই বিদায়ের অবস্থা খালি আজকে ছিল তা না, আমরা দেখছি যে সেই শিক্ষক এইদিকে নারায়ণগঞ্জের যে শামীম ওসমান থেকে আরম্ভ করে বিভিন্ন সময় নড়াইলে আমরা দেখছি গতা গলায় জুতার মালা দিয়ে পড়ছে সেই স্বৈরাচারের আমলেও। আমরা ভাবছিলাম যে অন্তত এই যুগ সময়ে তারা মৌলবাদী ছিল, রাষ্ট্রীয়ভাবে তারা সেই চেষ্টা করেছে, অন্তত আমরা ভাবছিলাম যে কতগুলো সজ্জন ব্যক্তি মনে হয় এবার উপদেষ্টা হয়েছে, কিন্তু এখন দেখলাম না, এরা হলো আরো বেশি কমনাল। এরা একেবারে সর্বক্ষেত্রে থেকে হিন্দু হিন্দুদের বিতাড়িত করতে চায়, হিন্দুদের সর্বক্ষেত্রে।
তাহলে কি তাহলে কি বলতে চাচ্ছেন কি মানে আগেই ভালো ছিল? আসলে আপনার কথা কি
না না, আগে কোনোটারও ভালো ছিল না। আগেও আপনারা এই সরকারের মদদেই আপনার নাসিরনগরে হামলা হয়েছে সেই আওয়ামী লীগের নেতাদের দ্বারা, কুমিল্লায় হামলা হয়েছে সেই আওয়ামী লীগের নেতাদের দ্বারা, সানলায় হামলা হয়েছে আওয়ামী লীগের নেতাদের দ্বারা, অভয়নগরে যশোরের সেখানেও আওয়ামী লীগের নেতারা, শিয়ালিতে সেখানে আওয়ামী লীগের নেতারা, তারা প্রত্যেকেই মানে আসলে মূলত হচ্ছে যে এরা প্রত্যেকে হারে হারে মৌলবাদী। কিভাবে হিন্দুদেরকে এই দেশ থেকে বিলুপ্ত করা যায়, তারা প্রত্যেকের লক্ষ্য কিন্তু এই একটা জিনিস, এই এক লক্ষ্য থেকে সরে আসে নাই কেউ।
দাদা, এই যে আজকে আপনারা সমাবেশ করেছেন, সেখানেও দেখলাম যে এই মন্দির উচ্ছেদের পাশাপাশি যে লালমনিরহাটের তথাকথিত ধর্ম অবমাননার অভিযোগে যে আপনার বাবা এবং ছেলেকে মারধর করা হয়েছে, সনাতন ধর্মের বাবা ছেলেকে, এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার পরিবার নিরাপত্তাহীনতা আছে। এই যে প্রশাসনের যে ওসি যে ধরনের বক্তব্য দিয়েছে, এই আপনি যে কথা বলছেন যে সবখানে এই মৌলবাদীর উত্থান হয়েছে, এই প্রশাসনের এই পক্ষপাতিত্ব ঘটনা কি ঘটছে? আইন কি তাহলে সঠিক পথে চলছে না? তাহলে এই দেশের হিন্দুরা কিভাবে ন্যায় বিচার পাবে?
না না, প্রথমত ন্যায় বিচারের তো কোনো প্রশ্নই নাই। আজকে যারা মারধর করলো, পুলিশ তো প্রথমে তাদের গ্রেপ্তার করবে যারা মব সৃষ্টি করছে। প্রথমে এইখানে যারা রাতের বেলায় মন্দির ভাঙতে গেছে, পুলিশ তো তাদেরকে গ্রেপ্তার করবে। তা না করে পুলিশ কিন্তু তাদের গ্রেপ্তার করছে না। পুলিশ যে বাবা বা ছেলে দুইজনকে যে মারধর করলো যারা, ছেলে তো আর ওইখানে কিছু বলে নাই, তার বাবা করছে, সেই ছেলেকে গ্রেপ্তার হচ্ছে কেন? ছেলেকে মারধর হচ্ছে কেন? তাহলে যারা মারধর করেছে তাদেরকে পুলিশ গ্রেপ্তার করবে না? ন্যায় বিচার তো এইটাই। তার মানে এখানে বিচার ব্যবস্থা নাই, পুলিশের প্রশাসনের কোনো হেল্প নাই। বললাম তো, মানে রন্ধ্রে রন্ধ্রে প্রশাসন থেকে আরম্ভ করে সমস্ত জায়গাতে। তার নাহলে আজকে সেনাবাহিনী, সে সেনাবাহিনী ওই মন্দির ভাঙার ওইখানে উপস্থিত থাকে কেন? র্যাব ওইখানে, মানে সেই বিডিআর ওইখানে থাকে কেন? পুলিশ কেন ওইখানে উপস্থিত থাকে? তাই না?
জি না, আপনি তো বলছেন তাহলে যে এখন সংখ্যালঘুদের নিপীড়নের সংখ্যা বেড়েছে, কিন্তু পাঁচই আগস্টের পরে নানানভাবে এই ঘটনা ঘটছিল, কিন্তু বাংলাদেশের মিডিয়াতে ধরনের খবর আসেনি। কারণ জানেন যে গতকালকে যে মন্দির উচ্ছেদের ঘটনা ঘটলো, বাংলাদেশের প্রভাবশালী দৈনিক দৈনিক বা টেলিভিশনগুলোতে এই ধরনের কোনো খবর কিন্তু আসে নাই। ভারতীয় গণমাধ্যমে কিছু কিছু খবর এসছে।
না
আগেও ঠিক বাংলাদেশের সংখ্যা, একটুখানি যদি আপনাকে যুক্ত করে দিই তাহলে আপনার বলার সুবিধা সহজ হবে, আমার বুঝতে সুবিধা হবে যে এর আগেও কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে, ভারতীয় গণমাধ্যমে সেই খবরগুলো আসছিল এবং সেই সময় গুজব বলা হয়েছিল। আমি আপনার সাক্ষাৎকার দেখেছিলাম যে সেই সময় আপনিও বলার চেষ্টা করেছিলেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন ঘটেনি এবং এটি এটি ছিল ভারতীয় গণমাধ্যমের আহ অপপ্রচার। এখন কি ভারতীয় গণমাধ্যম কি সেই অপপ্রচার করছে না আসলে ঘটনাগুলো ঘটছে?
না না, বিষয় হচ্ছে সে সময় যে জিনিসটা আমি বলিনি যে সেখানে সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়নি, সেটা আমি বলি। তখন যেটা বলেছিলাম সেটা হচ্ছে রাজনৈতিক কারণ। তখন বেশিরভাগ ক্ষেত্রে যে ঘটনাগুলো ঘটছে যে আওয়ামী লীগের যারা নেতা তাদের বাড়িতে হামলা হয়েছে, সেটা আওয়ামী লীগের মুসলিম বাড়িতেও হামলা হয়েছে, হিন্দু বাড়িতেও হামলা হয়েছে। এবার এখন যেমন মন্দির ভেঙে গুড়িয়ে দিচ্ছে প্রশাসন, তখন কিন্তু সেই ঘটনা ঘটে নাই। তখন কিন্তু ওই যশোরের মধ্যে যেমন একটা গ্রামের বাইশ মানে বিশটা বাড়ি সম্পূর্ণ মানে আগুনে ভস্মীভূত করার ঘটনা কিন্তু সেই সময় ঘটে নাই। তখন সেই দোকানপাট পুড়িয়ে দেওয়ার কোনো ঘটনা ঘটে নাই। যে ঘটনা ঘটছে সেটা হচ্ছে রাজনৈতিক আক্রোশের শিকার হয়ে কিছু কিছু রাজনৈতিক নেতাদের ছাড়াও হামলা হয়েছে, সে কথাটা আমরা বলেছি। কিন্তু এখন তো তা না, এখন তো রাজনৈতিক পরিস্থিতি না। এখন মিথ্যা মামলায় পাশে মানে চাঁদাবাজি চলছে ব্যাপকভাবে। আপনার কাছে টাকা পয়সা আছে, যদি বোঝে যে আপনার এই টাকাগুলো নিতে হবে, চাঁদা দেন দুই লাখ পাঁচ লাখ টাকা দেন, না হলে পরে ওই যে তথাকথিত কোথায় এক বিএনপির নেতা মারা গেছে, কোথায় একটা ছেলে মারা গেছে, সেই সব মামলার মধ্যে সমন অ্যারেস্ট করে করে পুলিশকে নিয়ে ধরায় দেয়। পুলিশ এবং এই সন্ত্রাসী দুইজন মিলেই ভাগযোগ করে নেয় এই চাঁদা। তো এইভাবে একটা সমাজকে দুর্বিষহ করে ফেলছে। বিষয় হচ্ছে তখন যেটা ছিল সেটা আমি যেভাবে বলেছিলাম ওইটাই সঠিক ছিল, কিন্তু এখন তো তা না। এখন না বিশ্বাস উঠে গেছে প্রত্যেকটা হিন্দু সম্প্রদায়ের মানে নির্যাতনে নির্যাতিত হতে হতে।
তখনকার সাময়িক পরিস্থিতি এরকম ছিল না, আমরা আশা করছিলাম এটা ভালো কিছু হবে, কিন্তু এখন তখন অনেকেই মন্দির পাহারা দিতে গেছে, অনেকেই হিন্দু গ্রামগুলোতে পাহারা দিতে গেছে। আমরা একটা ভালো মনে করছিলাম যে না, সমাজের মনে হয় মানুষের মধ্যে একটা বোধোদয় হয়েছে, ভালো পরিবেশ আসছে, কিন্তু বাস্তবতা লাস্ট পর্যন্ত কিন্তু সেই পরিবেশ থাকে নাই।
ঠিক। দাদা, প্রধান উপদেষ্টা দায়িত্ব নেওয়ার পর ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে ডক্টর ইউনূস বলেছিলেন, এমন বাংলাদেশ আমরা করতে যাচ্ছি যেখানে সবাই এক পরিবার, সেখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা, বিভেদ করা এমন কোনো প্রশ্নই আসে না, তিনি তেমনটি বলেছিলেন। কিন্তু সেই সরকারের সময় আজ আহ, সংখ্যালঘুদের নির্যাতনের ঘটনা ঘটছে এবং এই প্রতিবাদে আপনি মাঠে দাঁড়াচ্ছেন, রাস্তায় দাঁড়াচ্ছেন, ভোট বর্জনের মতো হুমকি দিচ্ছেন। তাহলে কি ডক্টর ইউনূস তার কথা রাখছেন না? আপনি তার কথাগুলো কিভাবে মূল্যায়ন করছেন?
বিষয়টা হচ্ছে ভদ্রলোক অতি চতুর। ওই যে অনেক সময় অনেক বড় ধনী বাড়িতে যদি আপনারা যান, ওনার অনেক সময় ওই বাড়ির চাকরের দেখায় বলে যে দেখেন আমরা এই আমাদের বাড়ির চাকরদের সঙ্গে আর আমাদের মধ্যে কোনো পার্থক্য করি না, এক টেবিলেই খাই, একসঙ্গেই খাই। কিন্তু তার মানে এই না যে ওই বাড়ির ডিসিশন মেকার ওই বাড়ির চাকরের যখন তারা নিজস্ব ডিসিশন মেকার করে যে আমরা কি করব কি করব না, ওর মধ্যে চাকরকে ইনভলভ করে, কিংবা কোনো ওই বাড়ির যে কর্তা ব্যক্তি মারা গেলে ওই চাকরের জমির সম্পত্তি ভাগ দেয় তা না, কিংবা ঈদের সময় ওই বাড়ির ছেলে যে পরিমাণ ব্যয় করে, কিংবা এমনি বাৎসরিক ওই বাড়ির ছেলের শিক্ষা দীক্ষা পোশাক পরিচ্ছদের পিছনে যে ব্যয় হয়, চাকর বাকরের পিছনে সেই ব্যয় না। উনি মূলত হচ্ছে হিন্দুদেরকে সবাই একটা ঠাট্টা মস্করা হিসেবে মনে করে, বোকা বোকা জাতি মনে করে। উনি ওইখানে যাই একটু আশ্বাস দিয়ে আসলো, তোমরা তো আমাদের একই পরিবারের মানুষ মনে করি, তো একই পরিবারের মানুষ মনে করলে তোমার এই উপদেষ্টা পরিষদের মধ্যে হিন্দু নাই কেন? তোমার এই যে দশটা সংস্কার কমিটি করছো তার মধ্যে হিন্দু নাই কেন? তার মানে এইগুলো হচ্ছে যে মানে ই করে কি বলে একটু মানে উপহাস করে মানুষ বলে না, একটু আদর করে মানে বলার মতো আর কি, মানে মনে শয়তানি রেখে আদর করে অনেকে অনেক কথা বলে না, অনেকটা সেই জাতীয় কথা। একই পরিবারের মানুষ মনে, একই পরিবারের মানুষ মনে করলে তো আজকে এতগুলো সংস্কার কমিটি থাকলো সেখানে দশটার মধ্যে অন্তত প্রত্যেকটার মধ্যে আজকে ছাত্র আন্দোলন যারা করছে তারা কি আন্দোলন করছে? কোটা বিরোধী আন্দোলন, মেধা না কোটা কোটা কোটা, নাকি মেধা না কোটা মেধা মেধা। এখন এই মেধায় ছাত্র নেতারা যাচ্ছে না, প্রত্যেকটি মন্ত্রণালয়ে তাদের লোক নিয়োগ করতেছে না, আবার নতুন করে বলছে না যে সব ক্ষেত্রে এই সেই আগস্ট আন্দোলনের নেতারা চাকরি ক্ষেত্রে অগ্রাধিকার পাবে, তারা কোটা নেয়নি। সেখানে এই যে মূল বিষয়টা কি, এরা প্রত্যেকে হচ্ছে যে একটা এই কথা আছে না, কি বলে মুনাফেক একটা জাতীয় কথা একরকম বলে, কাজ হইলে আর একরকম। তারা যে যেমনি পরিমাণ সুবিধা নেয় সেই সুবিধা নেওয়ার জন্য বলে, এছাড়া কোনো কিছু না। হিন্দুদের একটু সুবিধা নেওয়া দরকার, রাজধানী ওই রাম রামকৃষ্ণ মিশনে কিংবা ওই ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে গেলে মানে বললো, আমাদের অনেক নেতারাই তো আছে, একটু আসলে পরে একখান ছবি তুলতে পারে, ধন্য ধন্য মনে করে নিজেদের জীবনে, যে কারণে তারা ধন্য মনে করছে, তারাও ধন্য করে।
ঠিকই বলছেন যে তাহলে দাদা, দেশে যে হিন্দু সম্পদের নিরাপত্তা নিশ্চিত করতে হলে রাষ্ট্র বা রাজনৈতিক দল বা সাধারণ জনগণের আসলে কি ধরনের ভূমিকা না এই মুহূর্তে প্রয়োজন? কারণ অন্তর্বর্তী সরকারের দশ মাসে এসে তো আপনি হতাশার কথা শোনাচ্ছেন, তাহলে সামনে আসলে ভবিষ্যৎটা আসলে কি, সামনের দিনগুলো ভালো দিন কিভাবে আসবে, যদি সেই বিষয়ে একটু দিক নির্দেশনা দেন বা পরামর্শ দেন বা আমাদের কিছু আশা কথা বলেন।
আমরা বিষয়টা হচ্ছে যে আমরা আসলে মূলত বাংলাদেশের হিন্দু সম্প্রদায় একটা অসহায় জাতি। প্রথমত হচ্ছে যে ভারত, তারাও আমাদেরকে ওই ফুটবলের মতো মানে তাদের গোল করার কাজে ব্যবহার করতেছে হিন্দুদের। আমেরিকা ট্রাম্প সাহেব নির্বাচনের আগে একবার ঘোষণা দিয়ে বসলো, যদি আমি থাকতাম তাহলে এরকম হিন্দু নির্যাতন হতো না। মানে যে যেমনে পারে এই নিরীহ জনগোষ্ঠীর যে যেমনে পারতেছে সে সেইভাবে ব্যবহার করা, ব্যবহার করে এই যে আমেরিকার প্রেসিডেন্ট ওইখান থেকে এই হিন্দু ভোটগুলো নেওয়ার জন্য এরকম করছে। তো এখন আমাদের সমস্যাটা কি? আমাদের সমস্যা হচ্ছে আজকে যেমন মব জাস্টিস করতেছে ওরা, হুমকি হুমকি দিচ্ছে, প্রশাসন যায় সেটা মেনে নিচ্ছে। আমরা যদি আজকে আমাদের যে সমস্ত ধর্মীয় নেতারা থাকতো তারা যদি এরকম হুমকি দিতে পারতো, এই যে দুই লাখ লোক রাস্তায় নামছে রথযাত্রায়, এরা যদি দুই লাখ লোক ওই রথযাত্রা না করে নিজের অস্তিত্ব রক্ষার জন্য হুমকি দিতে পারতো, তাহলে দেখতেন যে এরা সোজা হয়ে যায়। কিন্তু তারা তো জানে যে হিন্দুরা তো একটা নিরীহ প্রজাতি, এগুলো তো মানে বোধহীন, যে কারণে তারা এটা ভালো মতো বুঝেই তারা এই কাজগুলো করতেছে।
দাদা তাহলে আরেক আপনি আপনি প্রসঙ্গ নিয়ে আমি যদি আরেকটা সংযুক্ত প্রশ্ন করি আপনাকে, যে ভারতের প্রসঙ্গ আসলো, যে ভারত তো বিভিন্ন সময় বাংলাদেশের সংখ্যালঘুদের বিষয় নিয়ে নানান রকম মন্তব্য করেছে, পাশাপাশি আপনি বলছিলেন যে যে আজকে রথযাত্রায় যে মানুষ লক্ষ লক্ষ মানুষ যুক্ত হয়েছে তাদের অধিকার ব্যাপারে সে যদি তারা মাঠে নামতো তাহলে অন্যরকম হতে পারতো, কিন্তু চিন্ময় দাস এই হিন্দুদের একত্রিত করে আন্দোলন শুরু করেছিল, আহ সেই আন্দোলনের পর পুলিশ গ্রেপ্তার করলো, অনেকগুলো মামলাতে তাকে দিনের পর দিন কারাগারে রাখা হয়েছে, কিন্তু তার পক্ষে তো আর কেউ দাঁড়ায়নি, কারণ এরপরে আর সাহস করে তো কোনো হিন্দুরা রাস্তায় নামারই সাহস পাচ্ছে না। তাহলে কি হতে পারে আসলে, কিভাবে সমাধান হবে?
না, এই ব্যাপারে আমাদের একটা ভুল ধারণা আছে। হিন্দুরা কোনোদিনও রাস্তায় নামে না। এই যে আজকে এত বড় ঘটনা ঘটছে, যশোরের বিশটা বাড়ি পোড়ায় ফেলছে, কোনো হিন্দু রাস্তায় নামছে? হিন্দুদেরকে গাড়ি ভাড়া দিতে হবে, হিন্দুদের হলো খাওয়ার পয়সা দিতে হবে, তাহলে আসে। যদি বলেন তাহলে পাঁচ তারিখের পরে এটা হলো কেন? ওটা হচ্ছে খালিদ মাহমুদ নৌ পরিবহন মন্ত্রী ছিল এক সময়, উনি উত্তরবঙ্গের সমাবেশ করছে, ওখানে চিন্ময় চিনতেও না, জানেও না, ওখানে চিন্ময়ের কোনো কর্মীও নেই। বরিশালে হাসনাত আবদুল্লাহর লোকজন জড়ো করেছে। হিন্দুরা হচ্ছে ভিকটিম হিসেবে ব্যবহার হতে খুব পছন্দ করে। চট্টগ্রামে নওফেল আর হচ্ছে আজম নাসির করে দিয়েছে, এরা হচ্ছে চিন্ময় হলে সামনে থেকে রেডিমেড নেতা হইতে গেছে। আজকে দেখেন ওইখান থেকে আওয়ামী লীগের নেতারা তার ওখান থেকে সরে গেছে। দেখেন এখন চিন্ময় জেলে, ওইখানে প্রায় আরো শতাধিক হিন্দু জেলে। একটা এই চিন্ময়ের মুক্তির দাবিতে অন্তত এক হাজার মানে দশ হাজার না, এক হাজার হিন্দু কোনোদিন রাস্তায় নামে নাই। আজ পর্যন্ত কেন নামে নাই? কারণ হিন্দুরা আসলে আন্দোলনমুখী কোনো জাতি না, সেই গোষ্ঠী না, যে কারণে আজকে এই অবস্থা মানে এই অবস্থা তৈরি হয়েছে। আজকে যদি এটা হতো, চিন্ময় যদি সত্যিকারই তার ব্যাকগ্রাউন্ড থাকতো হিন্দু আন্দোলনের, তাহলে কিন্তু আজকে চিন্ময়ের মুক্তির জন্য রাস্তায় লাখ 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 লোক রাস্তায় নামতো। সেটা সেটা কিন্তু হয় নাই, আনে নাই। এটা হচ্ছে আমাদের ভুল ধারণা। ওই সময় টোটালটাই আওয়ামী লীগের প্রভাব, আওয়ামী লীগের কাঁধে ভর হয়ে এই প্রোগ্রামটা ছিল, এবং যারা করেছিল সম্পূর্ণ আওয়ামী লীগের নেতা, হিন্দু আওয়ামী লীগের হিন্দু এবং মুসলিম মিলে হিন্দুদের নাম ধরে হিন্দুদের ঘাড়ে চাপিয়ে এটা করতে গেছে।
আর ঠিকই বলছেন যে আসলে তাহলে কি হিন্দুরা তো নামছে না, Awami League ভর করছে, তাহলে দিন শেষে এই দেশের মানুষের বা এই দেশের হিন্দুদের কোনো পথ খোলা নেই? এই সবসময় কি দিনের পর দিন এই নিপীড়নের মধ্য দিয়েই তাদের জীবন অতিবাহিত করতে হবে? যদি শেষ বক্তব্য যদি আপনি কিছু বলেন।
এই জন্য আমরা বলছিলাম যে হিন্দুদেরকে সকল দল থেকে পদত্যাগ করে শুধু হিন্দু হইতে, কিন্তু আমরা তত্ত্ব তা দেখতেছি না। যেই আওয়ামী লীগ নাই, এক দল হিন্দু, এই আওয়ামী লীগের কিছু হিন্দু এখন যে বিএনপিতে যোগদান করে কিভাবে হিন্দু কল্যাণ ট্রাস্ট তার দখলে নেবে, কিভাবে মন্দিরগুলোকে নিয়ন্ত্রণ করবে, কিভাবে পূজা উদযাপন কমিটি করে সেখান থেকে চাল ডালের ভাগ নেবে। হিন্দুদের মধ্যে এই দোষ দোষ আছে তো, মানে উৎকট দোষ। আপনি দেখেন যে মন্দিরটা ভাঙছে, এই মন্দিরটা প্রথম নির্মাণ কাজে উদ্বোধন করে দিয়ে আসছে অপর্ণা মানে রায়, বিএনপির এক নেত্রী, মানে কেন্দ্রীয় নেত্রী। আপনি উনার আইডি সার্চ করেন, দেখেন উনি নিন্দাও জানায় নাই, ওই ওখানে যে একটা মন্দির ভাঙছে উনি যে জানেন কিনা এটাও এটাও না। তার মানে হচ্ছে যে উনারা রাজনৈতিক মানে নামে হিন্দু, কিন্তু বাস্তবতা হলে এনারা নিজেদের সুবিধার জন্য ওই রাজনীতির বাইরে এক চুলে এদিক সেদিক নড়তে রাজি না। এবং আমরাও তাই এই সমস্ত নেতা নেত্রীদের নিয়ে যাই মন্দিরে, তাদের দিয়ে উদ্বোধন করাই, তাদের দিয়ে চিফ গেস্ট করাই, তাদের দিয়ে বক্তব্য দিয়াই। আজকে ইসকন মন্দির, এই ইসকন মন্দির উদ্ধার করে দিছে আমরা, কিন্তু আমাদের কিন্তু এই ইসকন মন্দিরে ডাকে না। ডাকে কাদের? যারা আবার ওই ওই সমস্ত রাজনৈতিক নেতা আছে তাদেরকে ডেকে নিয়ে এসে, মানে প্রত্যেকেই ধান্দাবাজি চাটুকারিতা। হিন্দু সমাজের দুর্বলতা এখানেই যে প্রত্যেকের অভ্যাসই হচ্ছে চাটুকারিতা, তামতামি করে কোনো মতো সুবিধা নেওয়া। আজকে যে ইসকনের রাম শ্রীকৃষ্ণ বলছে অর্জুনকে যুদ্ধ করার জন্য, আর এরা হচ্ছে এই সমস্ত কর্মীদেরকে নিয়ে এসে মালা জপ, কীর্তন আর হচ্ছে বৃহন্নলা বানানোর বানানোর প্রজেক্ট করছে। কোন এত বড় একটা ঘটনা আজকে দেখেন ইসকনের লক্ষ লক্ষ লোক রাস্তায় নামছে, এই লোকগুলো কিন্তু একটা প্রতিবাদ করে নাই যে একটা মন্দির ভেঙে ফেললো কিংবা যশোরে বিশটা হিন্দু বাড়ি বাড়ি ভাঙলো। তারা তো এর চাইতে বড় কিছু করতে পারতো, আন্দোলনে নামতে পারতো, কিন্তু তারা কিন্তু এর মধ্যে নাই। সব বৈকুণ্ঠ ধাম, গোলক ধাম, মানে আমাদের সাধু লোকগুলো যারা, এই সাধু লোকগুলোর নির্বুদ্ধিতার কারণে হিন্দু সমাজগুলো আজকে এই দুরবস্থায়। নাহলে পরে সেই বিদেশি আক্রমণকারী এই দেশ দখল করতে পারে, আর এই দেশ দখলে রাখতে পারে হাজার হাজার বছর ধরে। কারণ আমরা নিজেরাই তাদেরকে সেই সুযোগ করে দিয়েছি আসার জন্য। আজকে আমরা পরাধীন।
দাদা, আপনার ব্যাখ্যা অনেক ভালো লাগলো এবং নিশ্চয়ই আপনি এই আলোচনার মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষ একটি চিত্র দেখতে পেল। প্রিয় দর্শক, আজ আমরা কথা বললাম হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দ চন্দ্র প্রামাণিক দাদা। তিনি ব্যাখ্যা দিলেন এবং তিনি বলিষ্ঠভাবে বললেন এবং অন্তর্বর্তী সরকারের সমালোচনা করলেন। আগে কিন্তু অন্তর্বর্তী সরকারের পক্ষে অনেক ভালো ভালো কথা বলেছেন, যেহেতু দশ মাসে অনেক কিছু ঘটনা ঘটেছে সেই প্রেক্ষিতে আহ হিন্দু মহাজোটের মহাসচিব এই সমালোচনা করলেন। আগামী দিনে নিশ্চয়ই আপনাকে পাবো দাদা, এবং আপনি মূল্যবান সময় আমাদের দিয়েছেন, এর জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি দাদা।
নমস্কার।
প্রিয় দর্শক, শুনলেন হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দ চন্দ্র প্রামাণিকের মূল্যায়ন। আপনি কি এই হিন্দু মহাজোটের মহাসচিবের মন্তব্যের সাথে একমত করছেন? জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।